প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টটির পরীক্ষার প্রশ্নটি ব্যতিক্রম নিয়মে হচ্ছে, অর্থাৎ তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি এই বিষয়ে অর্ধবার্ষিক পরীক্ষা পঁচিশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আচ্ছা, কি কি বিষয় থাকবে সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি। তবে ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যেহেতু পঁচিশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো এক্ষেত্রে তোমাদের বহু নির্বাচনী নাম্বার থাকবে পনেরো, অর্থাৎ পনেরোটা এমসিকিউ তোমাকে লিখতে হবে। আচ্ছা, এই প্রশ্নের অ্যান্সারগুলো বৃত্ত ভরাট করবে, টিক চিহ্ন দিবে না, লিখতে হবে, খাতায় লিখতে হবে। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের, আচ্ছা তোমরা একটু এমসিকিউগুলো একটু দেখে নাও। এরপরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এই যে এখানে তোমরা দেখতেছো এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, ঠিক আছে? তো সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে তোমরা শুধুমাত্র পাঁচটা, যে কোনো পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করবে। একটাতে দুই করে দশটাতে হচ্ছে, সরি একটাতে দুই করে পাঁচটাতে হচ্ছে দশ নাম্বার, অর্থাৎ এখান থেকে আটটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমরা বাছাই করে পাঁচটা দিবা, ঠিক আছে? তো এখানে দশ আর এমসিকিউতে পনেরো, মোট হচ্ছে তোমাদের পঁচিশ নাম্বার পরীক্ষা, ঠিক আছে? শিক্ষার্থীরা, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।